দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়িক গোষ্ঠী ট্রান্সকম গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান লতিফুর রহমান। লতিফুর রহমানের জন্ম ১৯৪৫ সালে। ঢাকার সেন্ট ফ্রান্সিস স্কুলে শিক্ষাজীবন শুরু। ১৯৫৬ সালে শিলংয়ের সেন্ট অ্যাডমন্ড স্কুলে ভর্তি হন তিনি। পরে কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে সিনিয়র কেমব্রিজ পরীক্ষা দেন। ঢাকায় ফিরে এসে ১৯৬৬ সালে লতিফুর রহমান চাঁদপুরের পারিবারিক পাটকল ডব্লিউ রহমান জুট মিলস লিমিটেডে নির্বাহী হিসেবে যোগ দেন। ১৯৭২ সালে টি হোল্ডিংস লিমিটেড চালুর মাধ্যমে নাম লেখান চা রপ্তানির ব্যবসায়। ১৯৮৭ সালে লতিফুর রহমানের নেতৃত্বে ট্রান্সকম গ্রুপের যাত্রা শুরু হয়। ওষুধ শিল্প, বৈদ্যুতিক, ইলেকট্রনিক্স, গণমাধ্যম, কোমল পানীয়, চা, ভোগ্যপণ্য সহ বিচিত্র ব্যবসা খাতে গ্রুপটির একাধিক কোম্পানি আছে। ২০১৭ সালে ট্রান্সকম বেভারেজেস লিমিটেড পেপসিকোর global bottler of the year ২০১৬ পুরস্কার পায়। নৈতিকতার সঙ্গে ব্যবসা পরিচালনার কারণে লতিফুর রহমান দেশ বিদেশে সুনাম অর্জন করেছিলেন। ২০১২ সালের ৭ মে লতিফুর রহমানকে সম্মানজনক অসলো বিজনেস ফর পিস অ্যাওয়ার্ডে ভূষিত করে নরওয়ে ভিত্তিক business for peace foundation Oslo. ব্যবসায়িক ক্ষেত্রে সামাজিকভাবে দায়বদ্ধ ও ন্যায়পরায়ণ ব্যবসায়ী নেতা হিসেবে তাঁকে এই সম্মাননা দেয়া হয়। সৎ ও সফল উদ্যোক্তা হিসেবে তিনি বহু জাতীয় এবং আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছেন। বাংলাদেশের স্বাধীন সম্পাদকীয় নীতির ভিত্তিতে পরিচালিত গণমাধ্যম প্রতিষ্ঠায়ও লতিফুর রহমানের অবদান রয়েছে। তিনি বাংলাদেশের সর্বাধিক পঠিত বাংলা দৈনিক Prothom Alo ও ইংরেজি দৈনিক the daily স্টারের উদ্যোক্তা। জাতীয় রাজস্ব বোর্ডের সিনিয়র সিটিজেন ক্যাটাগরিতে ২০১৬ থেকে ২০২০ সাল পর্যন্ত টানা ৫ বছর লতিফুর রহমান সর্বোচ্চ করদাতার পুরস্কার পেয়েছেন। তিনি Metropolitan Chamber of Commerce and Industry ঢাকার MCCI সভাপতি ছিলেন। এছাড়া দেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন the Federation of Bangladesh Chamber of Commerce and Industry এবং International Chamber of Commerce Bangladesh সহ ব্যবসা খাতের বিভিন্ন সংগঠনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তিনি MCCI এর প্রেসিডেন্ট ছিলেন ৭ বার আর international chamber of commerce ICCB এর সহ সভাপতিও ছিলেন। ২০১৬ সালের ১ জুলাই গুলশানের হোলি আর্টিজান ঘটনায় হারিয়েছেন নাতি ফারাজকে। তার ঠিক ৪ বছর পর একই দিনে কুমিল্লার ১৪ গ্রামের চিওড়া গ্রামে নিজ বাড়িতে তিনি ইন্তেকাল করেন। লতিফুর রহমানের মৃত্যুবার্ষিকী আজ। বিনম্র শ্রদ্ধায় আমরা স্মরণ করছি তাকে।